ডিজিটাল মাধ্যমে কাজের স্বীকৃতি পেল সানন্দা নিউজ। কলকাতার আইসিসিআর হলে টুডে স্টোরি আয়োজিত অনুষ্ঠানে বেঙ্গল ডিজিটাল মিডিয়া অ্যাওয়ার্ড 2025 সম্মানে সম্মানিত হল সানন্দা নিউজ। টুডে স্টোরির পক্ষ থেকে শহর কলকাতা থেকে জেলার মোট 30টি ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মকে বেছে নেওয়া হয় এবছরের সম্মাননা প্রদানের জন্য। তার মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে সানন্দা নিউজকে সম্মানিত করা হয়। রাজ্যের প্রথিতযশা সাংবাদিক থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সানন্দা নিউজের এক্সিকিউটিভ এডিটর সুদীপ্ত মিত্রর হাতে স্মারক ও সম্মাননা তুলে দেওয়া হয়। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাহুল দে। উল্লেখ্য, সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত। মূল ধারার সংবাদ মাধ্যম, টেলিভিশন ও সংবাদপত্রের পাশাপাশি বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ডিজিটাল মিডিয়া। ডিজিটাল মাধ্যমে খুব সহজেই ছড়িয়ে পড়ে প্রতিটি এলাকার ঘটে যাওয়া ঘটনা থেকে শুরু করে রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মসূচি। এদিনের কর্মসূচি সম্পর্কে টুডে স্টোরি চ্যানেলের অ্যাসোসিয়েট ডিরেক্টর নূপুর রায় বলেন, ডিজিটাল মাধ্যমগুলো প্রচারের মুখ্য জায়গা নিলেও সেই ডিজিটাল মাধ্যমগুলো কোথাও যেন স্বীকৃতির জায়গা থেকে এখনও বঞ্চিত আছে। টুডে স্টোরি যেহেতু একটি ডিজিটাল প্ল্যাটফর্মের অংশ, তাই আমাদের মতন যারা আছেন তাদেরকে তাদের কাজের জন্য সম্মানিত স্বীকৃতি দেওয়ার এই উদ্যোগ। বর্তমান সময়ে মূল ধারার সংবাদ মাধ্যমগুলোর পাশাপাশি অসংখ্য ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এলাকা থেকে সানন্দা নিউজের এই সম্মান প্রাপ্তি সত্যিই গর্বের বিষয়। সানন্দা নিউজ সবসময় নিরপেক্ষ খবর পরিবেশনের পাশাপাশি এলাকার সাংস্কৃতিক কর্মকাণ্ড তুলে ধরার চেষ্টা করে তাদের চ্যানেলে। রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার দর্শকদের অকৃত্রিম ভালোবাসা, যার জন্য 12 বছরের অধিক সময় মাথা উঁচিয়ে কাজ করে চলেছে সানন্দা নিউজ।
আপনাদের সজাগ থাকতে হবে, নিজের জায়গা তৈরি করতে হবে, এমন জায়গা তৈরি করতে হবে যাতে কোনোদিনও এই মাধ্যমগুলো আপনাকে গিলে না খেতে পারে। আপনি স্বতন্ত্রভাবে এই মাধ্যম ছেড়েও আপনাকে মানুষ খুঁজে নেবে অন্য মাধ্যমে, সেই জায়গাটা তৈরি করতে হবে। এটা আমাদের সবার চ্যালেঞ্জ।
যখন কোনো অনুষ্ঠান এই শহরে বা এই রাজ্যে বা এই দেশে বা এই পৃথিবীতে হয়, তখন সেই অনুষ্ঠানটার অর্গানাইজার অনুষ্ঠানটা সাজায় যেমনি বিভিন্নভাবে, তখন সেই মানুষগুলোকে খোঁজে যে মানুষগুলো সেই অনুষ্ঠানটার প্রচার করবে। আর সেই প্রচার যারা করেন তাদের কিন্তু অনুষ্ঠানটার সাকসেসের পেছনে অনেকটা ভূমিকা আছে। কোথাও গিয়ে একটা ডিজিটাল প্ল্যাটফর্মগুলোই কিন্তু এখন এই প্রচারের একটা মুখ্য জায়গা নিয়েছে, কিন্তু সেই ডিজিটাল মাধ্যমগুলো বোধহয় কোথাও সেই স্বীকৃতির জায়গা থেকে এখনো বঞ্চিত আছে। তো যেহেতু আমরাও সেই ডিজিটাল প্ল্যাটফর্মেরই একটা পার্ট টুডে স্টোরি, তো বলে না যে নিজের মানুষের প্রবলেম বা প্রয়োজনগুলো নিজের মানুষই বোঝে। তো কোথাও গিয়ে টুডে স্টোরির মনে হয়েছিল যে আমাদের মতো যারা আরও আছেন তাদেরকে যদি তাদের কাজের জন্য সম্মানিত বা স্বীকৃত করা যায়, সেই ভাবনা থেকেই। এবং ওই আজকের অনুষ্ঠানে আলোচনার জায়গায় এসেছিল যে পশ্চিমবঙ্গের কোথাও বা ভারতবর্ষের কোথাও যদি একজন ডিজিটাল মিডিয়ার মানুষের কোনো দরকার পড়ে, তাহলে আরেকজন ডিজিটাল মানুষ যাতে তার পাশে এসে দাঁড়াতে পারে, সেই প্ল্যাটফর্মটা তৈরি তখনই হবে যখন আমরা সবাই এক জায়গায় হব। তো বুম তো আমরা ধরি সবার সামনে তাদের কথা তুলে ধরার জন্য, আজ বুম আমরা ধরেছিলাম আমাদের নিজেদের কথা বলবার জন্য।
কতজনকে সম্মানিত করবে?
আজকে 30 জন, পশ্চিমবঙ্গ থেকে 30 জন ডিজিটাল মিডিয়ার,
পশ্চিমবঙ্গের কোন কোন মানে জেলাতে?
জলপাইগুড়িও আছে যেমন, সুন্দরবনও আছে, মালদাও আছে, নদিয়াও আছে, আর কলকাতা তো অবশ্যই আছে।
এটা কি প্রথম বছর?
হ্যাঁ, এই অনুষ্ঠানই সম্মাননা জ্ঞাপন তো প্রথম বছর।
এটা কি প্রতি বছর এইভাবে চলে?
যখন শুরু হয়েছে তখন শেষ তো হওয়ার কথাই নয়, কারণ আরো আরো প্রচুর মানুষ আছেন যারা হয়তো এবছর সম্মানিত হতে পারলো না। তার মানে একদমই নয় যে আমরা ভালো ওরা খারাপ, তার মানে ওই 1, 2 বা হাফ নাম্বারের এদিক ওদিক। তো আমরা যখন এটা আবেদন করেছিলাম আমরা কিন্তু সকলকেই আবেদন জানিয়েছিলাম, তো পরের বার হয়তো আমরা তাদেরকে পাবো যারা এবার আসতে পারেননি।
ম্যাডাম, क्या आप लोग ये वर्कशॉप कराएंगे?
হ্যাঁ, এখন গেস্ট আমাদের যেটা বলে গেলেন একটা ওয়ার্কশপের জন্য, এটা তো আমাদের আরো বেশি প্রাপ্য, কারণ এটা আমরা ভাবছিলাম সেটা ওনারা ভাবছেন। তো আগামী দিনে নিশ্চয়ই এই অতিথি যাদেরকে আমরা পেয়েছি এবং আজকে বিশেষ অতিথি হিসেবে মৌপিয়াদি এবং গৌতমবাবু আটকে গেছিলেন বলে আসতে পারেনি, তাদেরকেও আমরা নিশ্চয়ই ওয়ার্কশপে পাবো। আমি টুডে স্টোরি চ্যানেলের অ্যাসোসিয়েট ডিরেক্টর নূপুর রায়, অধ্যাপিকা নূপুর রায়।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।